টাইগারদের নেই টেনশন, হাতে যখন তেইশটি ওয়ানডে ম্যাচ। বিশ্বকাপ কোয়ালিফাই করবে বাংলাদেশ, আটকাবে কে? বিসিবির বিবৃতি, এখনও বাকি ষাটটি সিরিজ, তার মধ্যে ঘরের মাঠে রয়েছে পাঁচ সিরিজ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ, পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচ, নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ, অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন ম্যাচ ও ভারতের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। বিদেশের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচটি ওয়ানডে ও আয়ারল্যান্ডের বিপক্ষে তিনটি ওয়ানডে খেলবে টাইগাররা। ঘরের মাটিতে সিরিজ বলে কথা, যে যতই শক্তিশালী দল হোক না কেন বাংলাদেশের মাটিতে কাবু। ঘরের মাটিতে সিরিজগুলোতে টাইগাররা ভালো খেললে র্যাঙ্কিংয়ে আটে নয়, শীর্ষে উঠতে পারবে বাংলাদেশ। চলতি বছরের নভেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত টাইগারদের কোনো ওয়ানডে ম্যাচ নেই। সেই সময় এক বা একাধিক সিরিজ আয়োজন করতে পারে বিসিবি। দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের মূল পর্বে জায়গা পেতে টাইগারদের থাকছে বড় সুযোগ। এখন দেখার পালা শেষমেশ কি হয়।